তা 5ই আগস্টে যে অস্ত্রগুলি লুটপাট হলো, সেই অস্ত্রের কোনো আমরা হাদিস পাইনি। তার মধ্যে আবার পত্রিকায় পাওয়া গেল জাপানি অস্ত্র সেনাবাহিনীরা উদ্ধার করেছেন। সেই অস্ত্রগুলি সম্বন্ধে আপনার কিছু বলা উচিত ছিল জনগণের কাছে, কিন্তু জনগণ কিন্তু অপেক্ষায় আছে যে আপনি কখন সেই কথাগুলি উল্লেখ করবেন। দেখেন, এই ধরনের অস্ত্র লুটপাট অস্ত্র, এটি আমাদের আতঙ্ক। কোনো অন্ধকার ঘরে যদি একটা বিষাক্ত সাপ থাকে, সেই ঘরে কিন্তু লোক থাকে না। কেন থাকে না? কাকে কখন কামড় দেয়। এখন সারা দেশে 5ই আগস্টের অস্ত্র লুটপাট হলো, সেই অস্ত্রগুলি আমরা থানায় এখনও পাইনি। থানার পুলিশ প্রশাসন আইন-শৃঙ্খলা বাহিনী এখনও তারা ঠিক পঙ্গু হয়ে বসে আছে, ডানাকাটা পাখির মতো। তা যাই হোক, এই অস্ত্রগুলি কোথা থেকে আসলো? নির্বাচন আপনি কি সুষ্ঠু দিতে পারবেন না মারামারি দাঙ্গাবাজি করবেন, সেটা আগে ঘোষণা দিয়ে দিবেন। তার ঘোষণা দিলে সবাই সতর্ক থাকবে, আর কেউ রাজপথে এই ভোট কেন্দ্রে গিয়ে জীবন দিতে চায় না। জীবনের যার যার মা বাবার কাছে একটা সন্তানের জীবন অনেক মূল্য, কিন্তু আপনারা কিন্তু সে মূল্যায়ন করেননি। সে মূল্যায়ন করেন না কেন? একটা সন্তানের কি দাম নাই? যার সন্তান হারিয়েছে সে জানে সন্তানের ব্যথা, যার বাবা হারিয়েছে সে জানে বাবার ব্যথা। তা আপনি অতি শীঘ্রই বলুন যে বিদেশি অস্ত্রগুলি কোথা থেকে আসলো, এতগুলি বুলেট কিভাবে আসলো, সেনাবাহিনীরা কোত্থেকে উদ্ধার করলো? আপনার কিন্তু বলার কওয়ার অনেক কিছু ছিল। একজন আপোষহীন নেত্রী চিরকালের জন্য আমরা বিদায় দিয়েছি, আর হয়তো এই নেত্রীকে আমরা পাবো না। তার সন্তানকে আমরা পেয়েছি, তার কাছে যে প্রাণঢালার শুভেচ্ছা, আনন্দ, উল্লাস, ভালোবাসা পেয়েছিলাম, সেই গণতন্ত্রের মানুষ কন্যা হিসেবে আর কি কারো কাছে আমরা পাবো? আমার বিশ্বাস হয় কি হয় না। যাই হোক, যারা চলে যায় তারা খুবই ভালো থাকে, যারা আছে বেঁচে তাদের মন্তব্য শেষ নাই। আমি মনে করব একবারে এত বড় রাষ্ট্রীয় মর্যাদা এই 54 বছরে কোনো সরকার, কোনো প্রধানমন্ত্রী, কোনো রাষ্ট্রপতি পায় নাই। বেগম জিয়া যেভাবে রাষ্ট্রীয় মর্যাদা পেয়েছেন, সেই রাষ্ট্রীয় মর্যাদা কিন্তু দ্বিতীয় কোনো লোকে পায়নি। তো যাই হোক, এখন আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, যিনি তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, তাকে আপনার পক্ষ থেকে কতটুকু গণতন্ত্রের ছায়া, কতটুকু গণতন্ত্রের আলো দিতে পারছেন, সেটা কিন্তু আপনার মুখ থেকে শোনার কথা ছিল। কারণ আপনি বর্তমানে গণতন্ত্রের ঠিকাদার। গণতন্ত্রের ঠিকাদার হিসাবে আপনাকে আমরা আবারও অনুরোধ করছি, আপনি এই কথাটা আমাদের কাছে বলুন। তিন তিনবার আপোষহীন প্রধানমন্ত্রীকে শেষ সমাধিতে আপনি কতটুকু গণতন্ত্রের আলো এবং কতটুকু গণতন্ত্রের ছায়া দিতে পেরেছেন, সেটা আমরা শীঘ্রই আপনার মুখ থেকে শুনতে চাই। আর এতগুলি অস্ত্র বুলেট যে আনলো, সে বুলেট এবং অস্ত্রগুলি কোথা থেকে আসলো, কে আনলো, আপনি আনছেন? এখন আমরা আপনাকেই সন্দেহ করব, কারণ আপনার এরকম একটা লোক যে গোলাম আযম আর আপনার সমান সমান। ৭১ সালের স্বরাষ্ট্রমন্ত্রী গোলাম আযম আর বর্তমানে আপনি পুলিশের স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে আপনাকে আমি এক পাল্লায় মাপলাম, দুজনেই সমান সমান। তো দুজনের মধ্যে কারোর মধ্যে আমি পার্থক্য দেখি না। গোলাম আযমের অনেক কিছু হয়েছে, অনেক অনেক বিচার তার আমরা করছি, এবং আপনাকে যদি উত্তর না দিতে পারেন তাহলে আপনাকেও কিন্তু আমরা ছাড় দিতে পারবো না কোনো প্রকারে। কেন? গোলাম আযম কোনো প্রকারে ছাড় পায়নি। আর এই পর্যন্ত পুলিশের গণতন্ত্রের ঠিকাদার মানে স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রী যারাই হয়েছে তাদেরকে আমরা ছাড় দিইনি। গণতন্ত্রের ঠিকাদার এটা একটা পুলিশের হওয়া উচিত, কিন্তু আপনারা এটা কাইরা নিচেন হুদাই, এটা নিচের নিজের নাম ফলেন না লাগি। আপনি যে পুলিশের আইন কতটুকু জানেন এটা এখন প্রমাণ করবো আমরা। পুলিশের মন্ত্র, আইন কানুন, নিয়ম না জানলে কিন্তু আপনি পদ নিচ্ছেন না। তো না জানছেন এবং পুলিশের কতটুকু দক্ষতা আছে, পুলিশ যদি ইচ্ছা করে এই দেশ, পুরা দেশ কন্ট্রোল করতে সময় দিব আমি 1 মিনিট পুলিশকে, পুলিশ মাথা নত করে থাকবে। কিন্তু আপনি কি পারবেন নি দেশটা 1 মিনিটে কন্ট্রোল করতে? যদি না পারেন তাহলে পদরা আপনি সম্মানিত ছাইরা, সম্মানভাবে ছাইরা, সম্মানভাবে ছাইরা আপনি এদিকে পালান। এই পদরা আপনাদের মতো গ্রহণযোগ্য না। এটা হবে।